কি বলবো বিয়াই গো, এত দুঃখ আর রাখা যায় না। একটা ভাতার মনের মতো খুঁজে পেলাম না বিয়াই। এই গাছতলায় বসে থাকবো, এইখানে বসে বসে এইখান থেকে
কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গিন্নি পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গিন্নি পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আরে মনের মতো গিন্নি পেলাম না। পেলাম না রে আমি গিন্নি পেলাম না। ওরে গিন্নি পেলাম না রে আমি গিন্নি পেলাম না। আমি বুড়ি থুড়ি তাও পেলাম না, আমি ছাগল ভেড়া তাও পেলাম না, আমি গরু বাছুর তাও পেলাম না, আমি শিয়াল বিড়াল তাও পেলাম। কত দেশ ঘুরলাম গো। দাঁড়া, সেলিম মাথা চুলকাইছে, কিছু বলবে শালা। তুমি আমার বউকে খাম করছো, বউ তাড়াইছো বন্ধু, তোমার বাড়িতে গেলে দেখা না করে আমি যাও না। পালাবে তো, আমি বলি দেবো তো, বলি দিয়েছি তো যে সেলিমের স্বভাব খারাপ। কোহিনুর সাবধান। হ্যাঁ, পুনুষের বেটি, পুনুষ গাঁ ভালো গো। কবিতা। হ্যাঁ বলো, তুমি ব্যবসা করো নাকি ইট আর বালি? মাননীয় বন্ধুগণ, সেলিম বাবু ইট বালি এবং জিসিবির ব্যবসা করে। জীবনে যারা বাঁচবেন ওর কাছে কোনো মাল কিনবেন না, সব মালে পোকা লাগা। ইট কিনবেন 3 মাস পরে ঘর নাই, ভেঙেই পড়ে যাবে। জিসিবি নিয়ে যাবেন, যে মাটি তোলে, যেমন মাটি তুলতে যাবে অমনি মরাম, লস হবে। যারা চাবেন অন্য জায়গা থেকে মাল নেবেন, সেলিমের হাতে হাত দেবেন না, শালা হাতে কুড়ি হবে মাত্র 2 টাকা দিব, 2 টাকা দিয়ে প্রচার নেবে ও। সোনিয়া অপেরার হিরো আব্দুল জলিলকে 2 টাকা দিচ্ছি প্রাইজ দিবার লেগে, মানে এটা আমার বইয়ের বগল ফাঁকা হাত ভরার লেগে। তোমার জিসিবির ভালো ভাঙবো বন্ধু। যেটা বললাম তার উল্টোটা করবেন, আমি যেটা বললাম সেটা উল্টোটা করবেন। খারাপ বললাম ভালো নেবে, ভালো হবে, আর ভালো বললে খারাপ হবে। তা সেলিমের কাছে যাবেন, এই 2 টাকা নয়, এটা 2 টাকা নয়, এটা 2 লক্ষ নয়, 2 কোটি নয়, এই 2 টাকাটাই আমার শিরোধার্য। এই মাথায় রাখলাম। সকলের আশীর্বাদ, প্রাণ ভরা আশীর্বাদ নিয়ে যতদিন বাঁচবো ততদিন আপনাদের আনন্দ দিয়ে যাবো। এইটা আপনাদের কাছে অনুরোধ, সবাই মিলে দোয়া করবেন যেন সামনে বছর সেলিমের মেলায় আবার আমরা আসতে পারি।
কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো গেন্ডি পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, আমি মনের মতো। শিয়াল লাগছে তো,
18টা ভাতারের মাথা খেয়েছি, এবার এই মাথাটা খাবো।
দাঁড়া, মাথা মাথা খাই না গো,
খাবো, তোমাকে খাবো, তোমার নরম মাংসটা খাবো,
নরম জায়গা খাবা।
যেখানে টস টস করে জল পড়ে ওইখানে খাবো।
ও বাপ গো, তোমার হ্যান্ডেল খেয়ে নিবে।
তোমার মাঝখানের
হ্যাঁ, টস টস করে জল পড়ে। ও
হাড় নেই, হাড়, হাড় ছাড়া মাংস।
শুধু রগ,
হ্যাঁ,
বুঝলিস বুঝলিস। বাপরে, রগে হাড়ে দরকার হবে না গো, ও রগ শক্ত রগ, ও পাম না দিলেও ফুলবি।
এই বুঝতে পারলে না?
হ্যাঁ বুঝলিস তো, বা বুঝতে হয়।
কি বুঝেছ?
হ্যাঁ, ওই রোগের ওই মানে ওই রগের কোনো নজেল নাই, বিনা নজেলে পাম হয়,
এই যে শুনছো?
শুধু একটা মেশিনের দরকার।
আরে তা নয়,
হ্যাঁ না কি বলছি? হ্যাঁ হ্যাঁ, কার? তোমার দুলা ভাই? ও তুমি এখন দুলা ভাই 50 টাকা দিলি জি, তুমি লজ্জায় বলতে পারছি না বলে আপন সাজাইছো নাকি? অত বান্দর আমি লই, কেমন নাম কামাচ্ছি দেখো, 2 টাকা। ভাগ্নি ভাঙানি নাই আমার। ও শালা সেলিমা খুব হারামি। হ্যাঁ যাক, সেলিমের দুলা ভাই হোক যাই হোক, কিন্তু আমার বন্ধু লোক। 50 টাকা দিয়েছি, আল্লাহ 50 কোটি টাকার মালিক হয়ে যাই। যারা টাকা দেবা তারা দোয়া পাবা, টিকিট কাটবা, সব লাটারি কাটবা, কৌটিপতি হবা। সেদিন ভরতপুর হইলেও কৌটিপতি একজনা গরুর মাংস ব্যবসা করে, আল্লাহ মেলা টাকা দিয়েছে,
এই ছোড়া, ছোড়া আমাকে দিবি?
টাকা কাজে লাগলো না গো। হ্যাঁ তোর মুখে মুচি দেবো,
আমি তোকে করব।
তোর বাপকে কর গা।
এই আমাকে করবে।
এই আমার মনে ভূত। সুমন্ত ধুলু পড়া ছাগলের লাদি, ঢু করি পেটি দিলু সেলিমের দাদি।
বুক বন্ধ করলাম মন্তর দিই, আর ভূত পেতনি থাকবে না।
আমি ভূত না, আমি উহু।
তবে আমার মনে হয় ছুঁড়ি হাঁকছে নাকি?
না গো, আমি তোমাকে করব,
হ্যাঁ,
আমি তোমাকে করব,
আমি বেটা ছেলে রে।
আমাকে করবে।
হ্যাঁ ওটা হবে, কিন্তু আমাকে দিলে
এই তোমার হয়েছে,
ছুঁড়ের ভিতর কুর কুর করছে তো। হ্যাঁ, আমি বেটা ছেলে, আমাকেই বলছি।
আমাকে করবে।
মুখে কাপড় তোলো।
এই শোনো, কাছে এসো, তোমার হয়েছে।
হ্যাঁ, শোনো শোনো কাছে এসো, তুমি আমার জীবন। শোনো শোনো কাছে এসো,
তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুরি মিলন, মধুরি মিলন।
এসো এসো কাছে এসো।
এসো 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 কাছে এসো এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন।
শোনো, তোমার হয়নি?
এই শোনো, আমার হয় কি?
তোমার হয়নি?
আমার এখনো হয়নি।
আমার হয়নি না।
তোমাকে হয়নি? সত্যি বলছো?
বিয়ে করবা?
হ্যাঁ, জানো অনেক জায়গায় খোঁজ করলাম, একটা ছেলে পেলাম না।
না।
তোমাকে দেখতে পেয়ে খুব পছন্দ।
আমার চেহারা কেমন?
তুমি এত হ্যান্ডসাম,
খেপে দেব ফেল।
তুমি দেব, তুমি তো মিঠুনের মতো লাগছো।
হ্যাঁ দেব ফেল। হ্যাঁ মিঠুনের থেকে আরো ভালো। শোনো, তোমার সঙ্গে বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বড় বৃক্ষ আছে, বরকত বড় বৃক্ষের তলে আমার এক বন্ধু আছে।
তোমার বন্ধু আর আমার একটা সই আছে।
হ্যাঁ, সই ফই বাদ দাও, বন্ধু তো আছে আমার।
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাজ করো, চলো দুই বন্ধু তোমার আমাদের এই বন্ধুকে দেখা করে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, বিয়ে হয়ে গেল তো, চলো বিয়ে করলে।